সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। আর আজকে আমার সাথে যিনি অতিথি হিসেবে আছেন তিনি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় chef, chef Mathias. Hello chef, আপনাকে welcome জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আজকে আপনি আমাদেরকে কি ডেজার্ট বানিয়ে দেখাবেন?
আজকে আমরা ইটালিয়ান ডেজার্ট বানাবো, তার নাম হচ্ছে প্যানাকোটা।
Okay, panna cotta, authentic Italian dessert.
প্যানাকোটা Dessert. আর এটা আমাদের বাসায় যে কেউ বানাতে পারে। আমরা ওই ধরনের ইয়া রেসিপিটা এখানে ফলো আপ করছি যেন সবাই বাসায় করতে পারে।
Okay, that's great. হুম
এটা আমাদের আর খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে এটার জন্য। এটার জন্য আচ্ছা, আমাদের লাগবে heavy cream, cream two hundred fifty M L heavy cream, sugar লাগবে fifty gram, five gram four gram gelatin,
ওকে শেফ, তাহলে কি কি লাগছে আমরা একটু দর্শকদের সুবিধার্থে দেখিয়ে দিই। heavy cream কতটুকু লাগছে chef? Two hundred fifty M L heavy cream. Okay, sugar fifty gram, four gram gelatin, six sixteen M L পানি।
sixteen M L পানি লাগবে। ওকে, প্রথমে আমরা জেলাটিনটাকে নিয়ে আমরা সিক্সটিন এম এল পানি যে আছে এটার মধ্যে মিক্স করে দিব,
ওকে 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 প্রথমে পানির মধ্যে জেলাটিনগুলোকে ঢেলে দিচ্ছি।
ঢেলে দিচ্ছি,
সো দর্শক, আপনারা কিন্তু একবারে ঢেলে দিবেন না, আমাদের শেফ যেভাবে দেখিয়ে দিচ্ছেন আস্তে আস্তে যদি আপনি দেন তাহলে কি বেনিফিট হবে শেফ?
ও সম্পূর্ণটা সোক হয়ে যাবে একদম। এটা যখন সোক হয়ে যাবে তখন এটা আমাদের যে আমরা হালুয়া বানাই ওই হালুয়ার মতো শক্ত হয়ে যাবে।
হুম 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 ওকে, একবারে ঢেলে দিলে আমার মনে হয় লাম্পস হয়ে যায় ভেতরে, রাইট?
ওকে, লামস হয়ে যাবে ভিতরে। জি, এখন আমরা two hundred fifty M L cream
ওকে, আমরা কি ঠান্ডা প্যানের মধ্যেই দিচ্ছি, রাইট? ওকে ওকে, প্রথমে ক্রিমটা ঢেলে দিলাম।
দিচ্ছি, এটা আমরা পাকাবো, এটাকে বয়েল করব। এটা সুগার, এটা অনেক ইজি। তারপর এটাকে আমরা
ওকে, দেখে আসলে খুব কুইক হয়ে যাচ্ছে।
আমরা মিডিয়াম হিটে রাখবো এটা।
ওকে, মিডিয়াম হিটে আমরা ক্রিমটা জালে দিয়ে দিয়েছি, রাইট?
জি,
এটাকে কি করতে হবে, লাইক কতটুকু থিকনেস?
এটা ওভাল হলেই হবে, জাস্ট বয়েল হলেই হবে এটা।
ও আচ্ছা, ক্রিমটা জাস্ট আমরা বয়েল করব। সো এই রমাদানে বাংলাদেশে বসে যদি অথেন্টিক ইটালিয়ান ফ্লেভার পেতে চান তাহলে অবশ্যই এই ডেজার্টটা ট্রাই করতে হবে, কি বলেন শেফ?
অবশ্যই অবশ্যই। তবে এটা ম্যাঙ্গো দিয়ে, আমাদের ম্যাঙ্গো সিজনে যখন আসে, আমাদের আমরুপালি অনেক ফেমাস ম্যাঙ্গো, এটা দিয়েও বানানো যায়, খুব মজা হয়, কারণ আমি নিজেও বাসায় বানাই এটা,
হুম হুম ওকে, আচ্ছা, আজকে আমরা স্ট্রবেরি ইউজ করছি, কিন্তু আপনার তাদের কাছে স্ট্রবেরি না থাকলেও আমাদের দর্শকরা কিন্তু অন্য কোনো ফ্রুটস দিয়েও বানাতে পারবে।
বানাতে পারে। হ্যাঁ,
ওকে, সেই ক্ষেত্রে কি কি ফ্রুটস আসলে ইউজ করা যায় অল্টারনেটিভ হিসেবে, যদি একটু দর্শকদের বলতেন?
অল্টারনেটিভ নর্মালি এটা ইটালিয়ানরা ওরা স্ট্রবেরিটাই ফার্স্ট প্রিফার করে, অথেন্টিক।
মানে অথেন্টিক যদি চাই তাহলে অবশ্যই স্ট্রবেরি, আর যদি এমনি স্ট্রবেরি নাই বাসায় এই মুহূর্তে তখন কি করবে?
তাহলে হ্যাঁ, আমরা ওকে আমাদের ম্যাঙ্গো সিজনে ম্যাঙ্গো করতে পারি, তা তাহলে ভ্যানিলা করতে পারি, অরেঞ্জ পানাকোটা বানাইতে পারি।
আচ্ছা,
ওকে, এটা আমাদের বয়েল হয়ে গেছে, আমরা এখন এটার মধ্যে জেলাটিনটা দিয়ে দিব।
ওকে, জেলাটিন দিয়ে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়েছি কারণ এটা বয়েল হয়ে গেছে।
হ্যাঁ, জেলাটিনটা দেওয়ার কারণ হয়েছে এটাকে সম্পূর্ণ জলে জমে যাবে,
হুম, আচ্ছা, এই ডেজার্টটা খেতে কি লাইক একটু সফট অ্যান্ড জেলি টাইপের হবে?
একটু জেলিটা ক্রিমি টাইপের হবে, একদম ক্রিমি টাইপের হবে।
ওকে
তারপর আমরা একটা গবলেট গ্লাস নিব, এটার মধ্যে আমরা ঢেলে দেব।
ওকে,
এখন আমরা এটাকে ঠান্ডায় রেখে দেব ফ্রিজে, এটা জমে জমে যাবে।
ফ্রিজে, ওকে
স্ট্রবেরি কমফোর্ট বানাবো আমরা।
ওকে, হুম,
এখানে ফর্টি গ্রাম স্ট্রবেরি কিউব করে কেটে নিছি
ওকে, ফর্টি গ্রাম স্ট্রবেরি আমরা কিউব করে কেটে নিয়েছি এবং প্যানের মধ্যে কিন্তু আমাদের শেফ ঢেলে দিয়েছেন, দেখতে পাচ্ছেন।
স্ট্রবেরি। আমরা এক চামচ দুই teaspoon Sugar
ওকে, two teaspoon sugar. এখানে কি ব্রাউন সুগার চাইলে ইউজ করা যায়?
দেওয়া যায়, কোনো ব্যাপার না।
ওকে, আমরা কি এটা স্ট্রবেরি সিরাপ বানাচ্ছি, রাইট?
জি, কমফোর্ট বলে এটাকে।
ওকে, কমফোর্ট বলে।
হ্যাঁ, কিন্তু আমরা এটাকে কর্নফ্লাওয়ার বা অন্য কোনো কিছু দিব না।
ওকে ওকে,
বিশেষ করে আমরা যেহেতু এটা বাসায় খাবো, এটা আমরা কোনো কমার্শিয়াল টাইপের যাব না, হেলদি থাকে।
হুম, যাতে একটু হেলদি থাকে, রাইট?
জি,
ওকে, এই রামাদানে কিন্তু হেলদি খাবার খাওয়াটাও অনেক ইম্পর্টেন্ট। সারাদিন রোজা রেখে শরীর অনেক ক্লান্ত হয়ে যায়, তারপরে যদি এরকম সুস্বাদু এবং with a lot of fruits and rich ingredients দিয়ে এমন একটা ডেজার্ট আসলে খাওয়া যায়, তাহলে সারাদিনের ক্লান্তিটা কিন্তু চলে যাবে। দর্শক, অথেন্টিক ইটালিয়ান টেস্ট যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই স্ট্রবেরিটা ইউজ করবেন, আর কারণ স্ট্রবেরি এখন অনেক অ্যাভেলেবেল, যে কোনো সুপার শপে পাওয়া যায়।
এখন আমাদের বাংলাদেশে স্ট্রবেরি এখন তো সিজন, এখন যে কোনো জায়গায় পাওয়া যায়।
হুম, একদম। এটা করার সময় চুলার টেম্পারেচারটা আমরা কতটুকু রাখছি?
একদম স্লো রাখছিলাম এটা, এটা একদম স্লো রাখছি, কারণ খুব এই কারণ স্ট্রবেরি নর্মালি খুব soft fruits.
ওকে, একদম slow, soft and delicate, so আসলে বেশি টেম্পারেচার দিলে কিন্তু আবার জ্বলে যাবে, তার উপর সুগারটা আছে, সো টেম্পারেচার অলসো ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটাকে একটু এটাকে একটু ঠান্ডা করি
এটা আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি, রাইট?
রেখে দিচ্ছি। হ্যাঁ,
ওকে, আমাদের স্ট্রবেরি কমফোর্ট কিন্তু রেডি হয়ে গেছে এবং সেটা ঠান্ডা হওয়ার জন্য আমরা রেখে দিচ্ছি। ওকে ওকে ওকে, আমরা প্যানাকোটার এখন টপিং করছি।
এখন আমরা টপিংয়ে যাব।
ওয়াও, অলরেডি গ্লাসটা কিন্তু এলিভেট হয়ে গেছে, লুকটা খুব কালারফুল, নাইস। ওকে শেফ, আপনি কি করছেন এখন স্ট্রবেরি দিয়ে?
হুম, আমি আমরা একটা টপিং করছি এটাকে।
ওকে, এটা কি ফর ড্রেসিং জাস্ট?
যে হ্যাঁ
ওকে, লুকের জন্য আমরা এটাকে সাজাচ্ছি।
জি,
Okay, it's looking so beautiful. আপনারাও যদি এরকম সুন্দর করে শেফের মতো করে সাজিয়ে সার্ভ করেন, আমার মনে হয় সবাই বাকি কিছু রেখে আগে এটাই খাবে। তো শেফ, এটা কি দিয়েছেন?
এটা চকলেট, চকলেট টপ।
ওকে, Wow, it's absolutely beautiful.
এটা অ্যাকচুয়ালি একটা সুন্দর মেয়ে, এটা যত সাজাবেন ও ততই সাজবে, ততই সুন্দর লাগবে এটা।
দর্শক, শেফ, আপনারা মানে যেটাই আমি খেয়াল করলাম যে সাজিয়ে সার্ভ করেন, এটা দেখতে অটোমেটিকলি এত লোভনীয় লাগে।
দেখেন এই এইটা, এইটার উপর যদি একটা এটা দিয়ে দেওয়া যায়।
ও ওয়াও, এখন একটা ডিফারেন্ট স্টাইল হয়ে গেছে কিন্তু। সো ছোট ছোট এলিমেন্ট অ্যাড করে কিন্তু আপনারা খাবারের লুকটা পুরো চেঞ্জ করে ফেলতে পারেন। সো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এই ইয়াম্মি অ্যামেজিং ডিশটা, যেটা আমাদের শেফ এইমাত্র দেখালো আপনাদেরকে। দর্শক, আপনারা কিন্তু দেখলেন খুবই ঝটপট একেবারে অ্যামেজিং আমাদের এই ডেজার্টটা রেডি হয়ে গেছে। এই রমাদানে আপনারা কিন্তু চাইলে অবশ্যই এই colourful yummy Italian authentic dessert panna cotta তৈরি করে আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সার্ভ করতে পারেন। I am sure everybody will gonna love it. Chef, আপনার কাছ থেকে একটু ছোট্ট করে শুনতে চাই যে আপনার ক্যারিয়ারের শুরুটা কোথা থেকে?
ও, আমার ক্যারিয়ার শুরু হয়েছে nineteen eighty five second August. আমি Abu Dhabi second August, more than more than forty years.
Nineteen eighty five second August, oh my god, huge experience. দর্শক, নুরানি প্রেজেন্টস রামাদান কুইক রেসিপির মাধ্যমে কিন্তু আপনারা এত অ্যামেজিং অ্যান্ড এক্সপেরিয়েন্স শেফের কাছ থেকে কিন্তু জেনে নিলেন কিভাবে অথেন্টিক ইটালিয়ান প্যানাকোটা বানাতে হয়। সো আমি অবশ্যই রিকোয়েস্ট করবো সবাই অবশ্যই বানিয়ে একবার হলেও টেস্ট করবেন। আর শেফ, আপনি কি বলেন, বাসায় বানানোর পর সবার রিয়াকশন কি হবে?
ও, এরা তো মোটামুটি সবাই খুশি, কারণ অ্যাকচুয়ালি অনেকে ডেজার্ট মানে সুগার সম্বন্ধে একটু হেলথ কনসাস, ওরা সুগারটা কম খেতে চায়, বাট আমরা লিমিটেড সুগার দিয়ে সব কিছু করি, যেমন সবার জন্য ভালো হয়।
ওকে, আচ্ছা, হুম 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 যাতে হেলদি হয়।
তো বাসায় আমি খুব মানে সাপোর্ট পাই, যার জন্য।
হুম, আচ্ছা, আপনি যখন আপনার গেস্টদের জন্য এটা বানিয়েছেন কেমন সাড়া পান?
ও wow, simply wow, just
yeah, absolutely, দেখতেও এতটা লোভনীয়, ওয়াওই হওয়ার কথা সবার reaction. So thank you so much chef, আজকে আমাদের দর্শকদেরকে এত সুন্দর অ্যামেজিং একটা রেসিপি দেখানোর জন্য।
Oh, thank you very much. Thank you Nurani presents Ramadan quick recipe. তো এর জন্য আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি, আপনারাও ধন্যবাদ দেন নুরানিকে, যেন আমাকে সুযোগ করে দিছে আপনাদের সামনে আসার জন্য।
দর্শক, এবার বিদায় নিচ্ছি নুরানি প্রেজেন্টস রামাদান কুইক রেসিপি থেকে। আসুন আমরা সবাই মিলে এই রামাদানে স্বাস্থ্যকর খাবার খাই এবং খাবারের অপচয় রোধ করি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।